ভাই কত এটা? কত কত? এক লাখ চার। এটা হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। বাষট্টি হাজার, এক লাখ দশ। এই গরুটা একাশি হাজার পাঁচশো টাকা, ছিয়াত্তর হাজার টাকা। এই গরুটি ছিয়াত্তর হাজার টাকা বিক্রি হলো। ভাই কত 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 এটা কত? এক লাখ। কত ভাই কত? এক লাখ টাকা। এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকার সার এটি। আপনারা এখানে যে সারটি দেখতেছেন এটি এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ ষাট হাজার। এই গরুটা এক লাখ ষাট হাজার টাকায় বিক্রি হলো। এটি বিশাল বড় একটি পশুর হাট। ছাগলটা কত? চোদ্দ, চোদ্দ হাজার টাকার ছাগল। হাটের ভিতরে ঢুকবো, একটু দেখবো আরো কি পরিমাণ গরু উঠেছে।
আর দশটা হবো।
ভাই এটা কত হলো? বিরাশি হাজার টাকা এই সারটি বিক্রি হয়েছে।
কালকে কালকে দিয়ে দিবেন।
ভাই এটা কত কত? এটা কেনা হয়েছে একানব্বই হাজার। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এটা বিক্রি হয়েছে।
মিটার ভাই কি কয়?
এটা কত দাম হইতেছে ভাই? এক লাখ বিশ পঁচিশ দাম হচ্ছে। অনেক এরিয়া দেখেন, অনেক এরিয়া, অনেক গরু উঠেছে হিসাব ছাড়া। এখানে গরু ছোট বড় মাঝারি সব সাইজের সার দেখলাম। আমরা এখন গাভীর এখানে আসছি। এটা হচ্ছে এই পাশে গাভী বসানো হয়েছে। এখানে শুধু হারিন, আমরা যেটাকে হারিন বলি, এগুলো কিন্তু অনেকে কুরবানি দেন। এটা কত হইতাছে দাম? এক লাখ, এক লক্ষ টাকা এটা দাম হচ্ছে। আমরা এখন দেখব ছাগলের হাটে গিয়ে ছাগলের কি অবস্থা। ঐতিহ্যবাহী শিয়ালকোল, এখানে প্রতি সপ্তাহেই হাট বসে। ঈদ উপলক্ষে যেরকম হাট বসেছে এরকম প্রতি সপ্তাহেই কিন্তু এই হাটে প্রচুর সংখ্যক গবাদি পশু বেচাকিনি হয়ে থাকে। আমরা এখন এসেছি ছাগলের হাটে। দেখেন ছাগলের অবস্থা। আমি যেহেতু একটু অবেলাতে এখানে এসেছি, অনেক বেচাকিনি হয়ে গেছে, এখন অল্প সংখ্যক রয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। বিক্রি যেগুলো হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে দেখেন এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এই দেখেন এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো সব খাসি। এগুলা প্রতি পিস কত করে কিনছেন ভাই? আঠারো বিশ, আঠারো হাজার বিশ হাজার। এগুলার মানে যে সাইজগুলো আপনারা দেখতেছেন আঠারো থেকে বিশ হাজারের মধ্যে এই ছাগলগুলো কেনা হয়েছে। এই পাশে দেখেন প্রচুর সংখ্যক ছাগল বাঁধা হয়ে গেছে। এগুলো দেখেন, এগুলো পাইকারে কিনেছে, এ কারণে একসাথে একত্রে এগুলো বেঁধে ফেলেছে।
দেখেন কি অবস্থা, প্রচুর সংখ্যক ছাগল কিন্তু এখানে উঠেছিল। এই দেখেন, এগুলো সব খাসি, এগুলো বিক্রি হয়ে গেছে না? এগুলো সব বিক্রি হয়ে গেছে। দেখেন, এগুলো এখন গাড়িতে তুলে শহরে নিয়ে যাবে। ভাই, এটা কতটা কিনছেন?
এটা কিন্তু বাইশ হাজার,
এই ছাগলটা বাইশ হাজার টাকা। এই খাসিটা বাইশ হাজার টাকা দেয় এই ভাই কিনেছেন। কয়টা কিনছেন?
কিন্তু চল্লিশটা।
চল্লিশ পিস কিনছেন। এটা কতটা কিনছেন?
এটা বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। এটা
ওটা আঠারো হাজার, এটা একুশ হাজার,
আঠারো হাজার। আর এটা একুশ হাজার। হ্যাঁ, এটা আঠারো, এটা একুশ, আর এটা এটা তেইশ হাজার।
এটা হলো তেইশ হাজার।
দেখেন দর্শক, সব ছাগলই এক সাইজ। এগুলা মাংস কত কতটুকু করে হবে?
তো পঁচিশ ছাব্বিশ পিস করে হবো।
এটা আইডিয়া করে কিনছেন।
হ্যাঁ,
এটা এখন নিবেন কোথায়?
এটা ঢাকা যাবো।
ঢাকাতে নিবেন।
হ্যাঁ, ঢাকা যাবো।
আপনার নাম কি?
আমরা মাপ চড়ালি
এটা কি প্রতি বছরই আপনি কিনেন?
প্রত্যেক বছরই, প্রতি বছরই কিনি, আবার প্রত্যেক হাটেও কিনি, হাটেও কিনি।
প্রতি বছরই? ও, হাটেও কিনেন। এখানে সপ্তাহে কয়বার হাট বসে?
সপ্তাহে একবার বসে।
একবার বসে।
ভালো হয়, কতদিন ভালো সস্তা কিনে হারি, কতদিন বেশি যায়, এই রকম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনলেন এক ব্যাপারীর কথা, উনি অনেকগুলো ছাগল কিনেছে। দেখেন কি পরিমাণ ছাগল উনি কিনেছেন, বাইশ হাজার, চব্বিশ হাজার, বিশ হাজার এর মধ্যেই এই ছাগলগুলো কেনা হয়েছে। আর এগুলো সবই হচ্ছে ক্রস ছাগল, ক্রস ছাগল কিন্তু বিক্রি হয়েছে। দেখেন এই শিয়ালকোল হাটটি খুব জনপ্রিয় হাট, কারণ এই হাটে বেচাকিনি খুবই হয় এবং কম দামে ভালো গবাদি পশু কেনা যায়, ভালো মানের গবাদি পশু কেনা যায়। আপনারা যে ছাগলগুলো দেখতেছেন এখানে সবই কিন্তু খুবই স্পেশাল, ভালো মানের, খুবই আদরের খাসি কিন্তু এগুলো। অনেকেই আদর করে কিন্তু এই খাসিগুলো লালন পালন করে এখন বিক্রি করে দিয়েছেন। কুরবানি উপলক্ষে বেশিরভাগ মানুষই খাসি লালন পালন লালন পালন করে থাকেন। সেই খাসিগুলো এখন বিক্রি হয়ে গেছে। দেখেন অনেক ভালো মানের। তো আমরা ছাগলের হাটটি দেখলাম, এখন আমরা আবার আহ ষাঁড়গুলো দেখব।
যাই না।
ভাই এটা কত হইলো?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই শার্টটি কেনা হয়েছে। এই শার্টটা এক লাখ পঁচল্লিশ, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার টাকা এই শার্টটি।